আসসালামু আলাইকুম everyone, welcome to my channel studyline. আজকে আমি কথা বলবো কিভাবে ওষুধের দোকানে আমরা ইংরেজি কথোপকথন করতে পারি। দেখা যায় আমরা দেশের বাইরে গেলেও বা আমাদের দেশে কোনো কোনো দোকানে, অনেক বড় কোনো মেডিসিনের দোকানগুলোতে দেখা যায় তারা অনেকে কাস্টমারের সঙ্গে ইংলিশে কথা বলে। আপনি তখন তাহলে ইংলিশে কি করে তাদের সঙ্গে কথা বলতে পারেন? আপনি ফার্স্টে গিয়ে বলতে পারেন, hello, where is my prescription. ফার্স্টে আপনি ডক্টরের প্রেসক্রিপশনটা অবশ্যই দোকানে, ওষুধের দোকানে দেখাবেন, অথবা আপনি বলতে পারেন hello, here is my doctor's note, অর্থাৎ ডক্টরের কাছ থেকে আপনি ওষুধের ব্যাপারে যে প্রেসক্রিপশন আর নোটটা পেয়েছেন সেটা আপনি দেখাতে পারেন। এরপর আপনি বলতে পারেন যে কারণে ওষুধটা দরকার। ধরুন আপনার কাছে আপনার প্রেসক্রিপশনটা নেই, আপনি সেখানে বলতে পারেন can you give me any medicine for itching, or can you give me any medicine for cold, can you give me any medicine for allergy. এভাবে আপনার কোন ব্যাপারে ওষুধটা দরকার। কিছু কিছু ওষুধ কিন্তু আমরা নিজেরাই ডক্টরের কাছে গেলে দেখা যায় অনেক সময় অনেক ফিস লাগে, তাদের ভিজিট দিতে হয়, কিন্তু ছোটোখাটো ব্যাপার যেমন কোল্ড অর সামান্য ইচিং আমরা ওষুধের দোকান থেকে ওষুধগুলো নিতে পারি। লাইক তখন আমরা বলতে পারি can you give me any medicine for cold, এমন টাইপের কথাবার্তা দিয়ে আমরা বলতে পারি যে আপনার কোন ব্যাপারে প্রবলেম হচ্ছে সেই ব্যাপারে মেডিসিনের দোকান থেকে ওষুধগুলো নিতে পারেন। এরপরে আপনার যে ব্যাপারে ওষুধটা দরকার, লাইক আপনি কোনো একটা ব্যাপারে জানেন যে আপনার এই অসুস্থতার জন্য আপনার কোন ওষুধটা লাগবে, লাইক আপনার জ্বর হয়েছে, আপনার তখন কিন্তু প্যারাসিটামল লাগবে। আপনি ডিরেক্ট তখন মেডিসিনের দোকানে বলতে পারেন do you have any paracetamol, অথবা আপনার ওর স্যালাইন লাগবে অর সিভিট লাগবে। আপনি ডিরেক্ট তখন দোকানদারকে বলতে পারেন do you have any Cevit or do you have any paracetamol, এমনভাবে ওষুধটা ডিরেক্ট চাইতে পারেন। এছাড়া আপনি কোন জিনিসটা খুঁজছেন, লাইক আপনার ওষুধ ছাড়াও হয়তো অন্য কোনো জিনিস আপনার লাগবে, তখন আপনি বলতে পারেন hello, I am looking for a syringe, do you have them there. অর্থাৎ আপনার যে জিনিসটা লাগবে, হতে পারে সেটা ইনহেলার অথবা অ্যান্টিসেপটিক ক্রিম অথবা ব্যান্ডেড, এভাবে আপনার যে জিনিসটা লাগবে সেই জিনিসটা আপনি চাইতে পারেন। প্রথমে আপনি বলবেন যে আপনি এই জিনিসটা খুঁজছেন সেটা আপনাদের কাছে আছে কিনা, তাহলে বলবেন hello, I am looking for syringe or hello, I am looking for some bandaid, do you have them there. এভাবে আপনি যে জিনিসটা খুঁজছেন সেটা আপনি ডিরেক্ট বলতে পারেন। এরপর আপনি কি বলতে পারেন, আপনাকে তখন পেমেন্ট করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে মেডিসিনটা নেওয়ার পর, তখন আপনি বলতে পারেন what is the total payment or what is the total amount or what is the total bill, অর্থাৎ আপনার কত টাকা পেমেন্ট করতে হবে, কত টাকা অ্যামাউন্ট হয়েছে, কত টাকা বিল দিতে হবে সেটা আপনি বলতে পারেন। এছাড়া আপনার যদি কোনো কনফিউশন থাকে ওষুধ নেওয়ার ব্যাপারে, লাইক আপনি কোনো একটা প্রবলেমের জন্য ওষুধটা তাদের থেকেই নিচ্ছেন, আমি ফার্স্টে সেকেন্ড নাম্বারে আমি বলেছিলাম, সেকেন্ড সেন্টেন্সে আমি বলেছিলাম Can you give me any medicine for itching or can you give me any medicine for eye allergy? অর্থাৎ তাদের কাছ থেকে আপনি ওষুধটা চেয়ে নিচ্ছেন যখন, এমন টাইপের ক্ষেত্রে আপনি হয়তো জানেন না, কারণ আপনার ডক্টরের সঙ্গে এখানে কোনো কথা হয়নি, সেক্ষেত্রে তাদের থেকেই জেনে নিতে পারেন যে ওষুধটা আপনি কখন খাবেন। Like is it okay to take this on an empty stomach, অর্থাৎ আপনি খালি পেটে ওষুধটা খেতে পারবেন কিনা, অথবা আপনি ঘুমানোর আগে খেতে পারবেন কিনা, কয়দিন খাবেন, সে ব্যাপারে ইনফরমেশন নেওয়ার ক্ষেত্রে আপনি তাদেরকে জিজ্ঞেস করতে পারেন is it okay to take this medicine, কোন সময় খাবেন সেই সম্পর্কে ইনফরমেশন নিতে পারেন। সো গাইজ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।